এই আঙুলগুলো ফোসকা পড়ে গেছে।
দুজনেরই এই জামা চেঞ্জ করা হয়ে গেছে। আচ্ছা, কটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছে। Hello guys, welcome back to our blog. Because সেখানে মিমলি আর আমি আছি, আর মেন কন্টেন্ট মনে হয় মিমলিও থাকে আমার সাথে, তাই আওয়ার ব্লগই বলছি আমি। তো বেসিক্যালি মানে কালী পুজোর পরের দিন, তাই তো একটা ইনসিডেন্ট ঘটে গেছে বাজি নিয়েই সব জায়গায়। এই জন্য বারবার সেফ খেলা উচিত। কারণ হচ্ছে কি না, বৌদি ভাইয়ের হঠাৎ করে ওদের যে ম্যাম কালী পুজোর দিন এসেছিলো, ওনাদের বাড়িতেই বৌদি ভাইরা আর মিমলি বৌদি ভাই গিয়েছিল বাজি ফাটাতে আর কিছু ঠাকুর দেখতে, দেখার জন্যই গিয়েছিল। সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ ওরা বেরিয়েছিল সেখান থেকে। তো গিয়েছিল, সব ঠিকঠাকই চলছিল সকাল থেকে, অল ঠিক আছে। মানে এটা হচ্ছে বিশে অক্টোবর, না একুশে অক্টোবর, সরি, কালী পুজো ছিল কুড়ি অক্টোবর, একুশে অক্টোবর, আজকে তেইশে অক্টোবর। তো ওরা গেছিলিস, তারপরে কি হয়েছে একটু ইনসিডেন্টটা বল।
আমরা গেছিলাম, দিদিকে বললাম যে চলো ইয়াতে।
ওরা প্রথমে ভেবেছিল ঠাকুরগুলোকে কভার করে নেবে, কিন্তু ওর আন্টি বললো যে একেবারে আবার ওদের বাড়িটা একটু ভেতরের দিকে, তো আবার তুই আর মাম্মাম ঢুকবি, তো একেবারে আগে বাজিগুলো ফাটিয়ে নি, তারপর আমরা ঠাকুর দেখতে একেবারে বেরিয়ে যাবো, তো বাড়ি চলে যেতে পারবি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এরম একটা প্ল্যান ছিল ওদের, কিন্তু ওই বাজি ফাটাতে গিয়ে ঘটনাটা ঘটে গেছে। চরকা হঠাৎ করে বৌদি ভাইয়ের আবার আছে, চরকাটা এরম মোমবাতিতে ধরে ছাড়ে, ওটাকে আমি হাত দিয়ে, ওটা বারবার বারণ করা হয়, কারণ হচ্ছে কি না চরকা বলো যে কোনো বাজি, মানে মানুষের লাক খারাপ থাকলে কখন যে বাস্ট করে কিচ্ছু বোঝা যায় না।
হাত দিয়ে
তো ওইখানেই চরকাটা বাস্ট করে পুরো হাতের মধ্যে বাস্ট করে। তো আমি যেহেতু ছিলাম না ওখানে, ভিডিও তো ওরমভাবে ছিল না, তো আমি বৌদি ভাইয়ের কাছ থেকে ঘটনাটা শুনিয়ে দিচ্ছি তোমাদের কিরাম হাতটার এখন সিচুয়েশান। এই হাতটা পুরো এখানটা, এই যেখানটা পুরো নীল হয়ে গেছে, ওই ওইখানটা নীল আর এইখানটা পুরো ফুলে আছে হাতটা।
মানে এই যে এই যে এই এই যে এই পোর্শনটা
তো আমি বৌদি ভাইকে দেখাচ্ছি, বৌদি ভাইয়ের হাতটা দেখলে বুঝে যাবে কি অবস্থা,
তা হয়েছে হয়েছে ডান হাতটা হয়েছে,
ডান হাতে হয়েছে। তো কি একটা মলম যেটা ওই অয়েনমেন্ট মতো হয় সেটাই লাগানো হচ্ছে, প্লাস মনে হয় সঙ্গে সঙ্গে ওরা ওখানেও দিয়েছিল সব কিছু, পেস্ট ফেস্ট সব দেওয়া হয়েছে, কিন্তু মানে যেটা ফোসকা পড়া সেটা তো পড়বেই, কারণ আগুন এরমই ডেঞ্জারাস।
পেস্ট দই সব দেওয়া হয়েছে, বরফ সব।
আমি এই জন্য বাজে জিনিসটাকে আমি এত ভয় লাগে। আমার একবার হয়েছিল, আমি নিজে কলেজ থেকে আসার সময় তুবড়ি কিনে এনেছিলাম, ওই তুবড়ি বাস্ট করেছিল, আর আমি বাস্ট করার সময় এমন থাকে আমি ওই ব্যাক করতে পারি না, আমি নার্ভাস হয়ে ওখানেই বসে যাই, আর বসতে সঙ্গে সঙ্গে পিঠের মধ্যে ফেটেছিল আমার।
এবার যাই হোক, আমি সেজন্য একদম আমি বাজি ফাটানো ওই দেখছি দূর থেকে, আমার ওটাই ভালো লাগে। আমি সেল ফেল তো দাদাভাইকে অনেকবার বলছিলাম যে জ্বলছে না, ছেড়ে দে, ফেলে দে ওকে, না তোমার।
আমারও ভয় লাগে কিন্তু সেদিন না না যতটা মানে সাহস মানে ওই তুবড়ি ওই অতটা আমার পছন্দ না।
হ্যাঁ, এরও সাহস আছে, এ আমি তো বোম ফোম কোনো জায়গাতে, তুই তো ছোট, তুই ও এখন ছোট, ওর কথাটা বাদ, কারণ একটু সাবধানের মান নেই। আর যাই হোক, আমি এখন বৌদিভাইকে দেখাই, বৌদিভাইয়ের কাছ থেকে শুনলেও হাতেরটার কি কন্ডিশন। হাতটাকে এরম বেঁধে রাখতে হচ্ছে, এই যে ছালুট না বোরোলিন নাকি মলমটা লাগানো।
না না, ওটা মলমটা
আর এই যে এই আঙুলটা এরমভাবে ফুলে ফোসকা পড়েছে।
ফোসকা পড়ে গেছে, তাও তো এগুলো উঠে গেছে, কালো হয়ে গেছিলো,
এই যে পলার এখানটাও যদি বোঝা যায়, এই যে এইখানটা, এই যে কালো মতো হয়ে গেছে, এইখানটায় ফেটেছে।
জ্বলে গেছে, এই আঙুলগুলো ফোসকা পড়ে গেছে।
চরকাটাকে এরম কিভাবে এই এরম ধরে ছাড়তে গেছে।
ধরেছিলাম আমি চরকাটা ধরে জ্বালিয়ে ছাড়তে গেছে, তা ছাড়বার আগেই ফেটে গেছে, ফেটে বাস্ট করে
হুম, এইরম হলো বাজি ডেঞ্জারাস। যাই হোক, এই যে আঙুলগুলো এখানটা ফুলে গেছে, এই যে এই যে মানে শক্ত ঢিল ঢিল হয়ে গেছে আঙুলগুলো, এইখান এইখানটা ফোসকা,
সব ফুলে আছে সব।
এই যে এখানটা, এই
হুম, মুড়তে পারছি না এরকম করে,
হুম,
যে মানে পুরো মানে মানে
পুরো ফোসকায় ভর্তি।
পুরো ফোসকা পড়ে গেছে।
আঠা ফেললে যেমন ওই ওই সাদা হয় না, এই যে
চাপিস না।
চাপ দিস না, চাপ।
এই যে এই যে
হুম,
হুম
তেমন হয়ে গেছে সাদা, একদম এই হয়ে গেছে, কুচকে গেছে চামড়া পুরো, এই যে।
এইখানে চামড়াগুলো কুঁচকে গেছে এগুলো।
হুম, ফোসকা পড়ে গেছে পুরো। হুম, ভাত বসানো হয়ে গেছে, টিফিনে খাওয়া হবে বাটার পাউরুটি, এখানে বাটার, ওই বাটার পাউরুটিটা করে আমি তারপরে স্নান করে নিয়েছি। এখন হচ্ছে কি না একটু মা হচ্ছে সকালবেলা যে বৃহস্পতিবারে পুজো যেহেতু আমাকে পাঁচালিটা পড়ে নিতে বলো, মা বেসিক যেটা ঘট ফট এ করা সেগুলো মা করে দিয়েছে, আমি এখন গিয়ে পুজো করব। তাহলে মা এখানে সব কিছুই করে ফেলেছে, আমার শুধু সাইয়ের জামা চেঞ্জ হবে বৃহস্পতিবার আজ, ওটা করবো আর লক্ষ্মীর পাঁচালি করবো। দুজনেরই এই জামা চেঞ্জ করা হয়ে গেছে, এবার আমি সাইদের জায়গায় দিয়ে দেবো। ব্যাস, একটা সাই এখানে থাকে ঠাকুর ঘরে, এই বাবা এখানে। হয়ে গেছে আমাদের চেঞ্জ করা।
শাক বাজালে বাইরে ভুটুও ডাকে আমাদের, ভুটু বসে আছে বাইরে। ভুটু এসে বাইরে ডাকছে, কিরে ভুটু শাক বাজাচ্ছ? ভুটু ভুটু। সেই একবার এখন এসছে দুপুরবেলা, সকালবেলা বিস্কুট খেয়ে গেছে, এখন এসে বসে আছে। মা যখনই আসবে আর ওরম তখনই এরম শাক বাজাবে বসে বসে। শাক বাজালে ও ও ওরম উ করে চিৎকার করে। সকালের সমস্ত রান্না বান্না হয়ে গেছে, এবার হচ্ছে রাত্রিরের। মা করবে আজকে ফুলকপির কোরমা। তার জন্য ফুলকপিটা যেরকম ভাপিয়ে নেওয়া হয়, ভাপিয়ে নিয়ে এখন সাদা তেলে ভাজা হচ্ছে।
ঠান্ডা হোক,
ফুলকপি এখানে ভেজে তুলে নেওয়া হয়েছে। এবার মা দিয়েছে ডুমো ডুমো করে কাটা পেঁয়াজ, তাই তো? পেঁয়াজ আর রসুন,
কাজু দেবো।
এবার কাজু আর দিল চার মগজ একটু। আমি হচ্ছে এমনই একটা মানুষ যে হচ্ছে আবার ফুলকপি একদমই খাই না, তো আমার জন্য আবার আছে আলাদা খাবার। আমি ফুলকপি একদম পছন্দ করি না। ফুলকপি লোকজন আমার বাড়ির সবাই খায়, কিন্তু আমার একদম ভালো লাগে না ফুলকপি খেতে। আর একটু দেওয়া হলো কাঁচা লঙ্কা, পরিমাণ মতো, যে যেরকম ঝাল খাও সেই ওয়াইজ দেওয়া উচিত কাঁচা লঙ্কা। মা দিয়ে দিয়েছে কাঁচা লঙ্কাটা। এবার এইটাকে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করতে হবে ঠান্ডা হয়ে যাওয়ার পর। হ্যাঁ, মা বলছে ঠান্ডা হওয়ার পর।
নাহলে খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, মিক্সার গ্রাইন্ডার খারাপ হয়ে যাবে। সামান্য যখন এই লাল লাল হয়ে যাবে পেঁয়াজটা, পরিমাণ মতো একটু নুন দিতে হবে।
এবার একটু ঠান্ডা করার জন্য কড়াই থেকে তুলে নিতে হবে। আর একজন পরে চলে এসেছে। জামাটা কোত্থেকে বার করলি রে? কোন বাল্যবেলার জামা এটা তোর? ভেতর থেকে কুচকানো একটা জামা বার করেছিস, কোথা থেকে বার করেছিস?
ইস্ত্রি করানি।
ইস্ত্রি করা নাই ঠিক আছে, কিন্তু তো ছোট হয়ে গেছে। হাঁড়ি থেকে বের করেছিস মনে হচ্ছে তো। শোন না, তোর ওই বইয়ে ভূতগুলোর নাম কি আছে জানো? উড়ুক্কু ভূত। আর একটা কি ভূত আছে?
না, একটাই আছে, ওর হাতটা হচ্ছে নড়া ছটকানো।
হাতটা নড়া ছটকানো ভূত, আর একটা উড়ো উড়ুক্কু ভূত।
না, একটাই বুক।
ভূতে একটাই ভূত, উড়ুক্কু আর নড়া ছটকানো একই ভূত। হাতটা ছিল নড়া ছটকানো। বাবা, সেদিন আমি কালী পুজো থেকে শুনে যাচ্ছি ওর এই নড়া ছটকানো আর উড়ুক্কু ভূতের কথা। আমি কোনোদিন আমাদের বেলায় এরকম ছিল না উড়ুক্কু ভূত। তো যাই হোক, এখানে ওইটা ঠান্ডা হয়ে যাওয়ার পর পেস্ট হচ্ছে।
কি হচ্ছে এটা? বাদ দিস.
দাও, পড়বে। ঠান্ডা চলে কেন?
এখানে মা ওই যে বেটে পেস্টটা করেছিলে, তার মধ্যে তুমি কি কি মশলা দিলে?
আদাটা দিলাম, ধনে
আদা দিয়েছে, কারণ রসুন গোটা দিয়েছিল, আদাটাও তখন দিলেও হতো। আদা যেহেতু পেস্ট ছিল, মা পেস্টটা দিয়েছে।
আর ধনে জিরে,
এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়েছে, আর নুন দেওয়া হয়ে গেছে
হ্যাঁ, আর পরিমাণ মতন অল্প চিনি দিতে হবে।
পরিমাণ মতো। একটু কালারটা ভালো আসে বলে হালকা চিনি।
না, এক কপিতে তো মিষ্টি নাহলে ভালো লাগবে না, নিরামিষ তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য চিনি দিল।
হ্যাঁ,
এবার ফেটিয়ে রাখা টক দইটাও দিয়ে দিল। তারপর যেই জল তেল ছাড়ছিল জল দিয়ে দিয়েছে, একটু গ্রেভি গ্রেভিটা মতো যাতে হয়ে যায়, নাহলে তো টাইট হয়ে গেছে ওটা। আর মা জলটা দেওয়ার পর ভেজে রাখা যে কপিটা ছিল, কপিটা, কসৌরি মেথি সব দিয়ে দিয়েছে। এবার নামানোর সময় মা ঘি গরম মশলা, তাই তো? আচ্ছা, কটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছে।
একটু সেদ্ধ হোক।
ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেওয়া হলো। খাওয়া হলো?
হয়।
হ্যাঁ, ফোনটা ছাড়ছিস না বলে দাদাই ওই দেখ টিভি নিয়ে বসেছে এখন। এখানে ইন্ডিয়া অস্ট্রেলিয়া খেলা চলছে। কি অবস্থা খেলার? খেলা দেখছে।
আজকে ইয়ে ভালো খেলেছে।
কে কে?
হ্যাঁ, রোহিত শর্মা সেভেন্টি থ্রি।
এবার আমরাও লাঞ্চ করে নেব। এখানে মা রান্নাঘর পরিষ্কার করছে। সামনে গিয়েছিলাম গাড়ির ধোঁয়া চেক করাতে, এটা একটা অনেক দিন ধরে পেন্ডিং ছিল, যে কাজটা ফাইনালি হয়ে গেছে। বাড়িও চলে এসেছি। ভেবেছি সন্ধ্যাবেলা শ্যামসুন্দরী মায়ের মন্দিরে যাব, কিন্তু মা বলছে হয়তো হবে না, জানি না কি করব, দেখা যাক। তো যেটা বলছিলাম, শ্যামসুন্দরী মায়ের মন্দিরে যাওয়া হয়নি। অ্যাকচুয়ালি আমি বারবার এটা বলি আর মনেও করি যে ভগবানের জায়গায় না টানালে, মা না টানালে হয় না। তো আমার মনটা করছিল, কিন্তু মা যাবে না, আমি একা একা কোনো জায়গায় যেতে কীরকম একটা লাগে। তো যাই হোক, আমি গেলাম না। এখন হয়েছে বাবা আবার দাদাভাইকে, দাদাভাই আনলো এখন এ আলুর চপ, বেগুনি, এগুলো খা খাবে বলছে সবাই, তো ওইগুলোই খাওয়া হবে। আবার একটু আগে ভাই বসার সময় নেই, কারণ মামার বাড়িতে তোমরা সবাই জানো মিষ্টির বিজনেস, তো প্রচণ্ড ভিড় আছে। তো ভাই বসতে পারে না, ভাই আবার দিয়ে গেছে মিষ্টি। তো এখন এই করা হবে যে আলুর চপ, মুড়ি এগুলো খাওয়া হবে। তো দেখি কে খেতে দিচ্ছে গুছিয়ে। বড় মা, বড় মা খেতে দিচ্ছে গুছিয়ে গুছিয়ে। এটা স্পেশাল, কারণ ইমলু রানী খেতে
আমার আলুর চপ খেয়ে নেবো।
পেঁয়াজি নেই।
দিয়েছে।
আলুর চপটা।
নড়া ছটকানো।
নড়া ছটকানো তো বইয়ে আছে, ওরকম খেতে দিচ্ছে। বাকি বাজি এখনো আছে, সেইগুলো ফাটাচ্ছে দাদা ভাই, ওইখানে গেছে সবাই। এখনো একটা সেল আর সাতটা মতো রকেট আছে, সেইগুলোই ফাটানো চলছে।
হয়তো আমাকে
এখানটা থাকবো না, কোনো ইচ্ছা নেই, কোনো দরকার নেই।
একটা ফাটাবি? বিড়ি বাজিগুলো ফাটিয়ে দিয়েছিস? পপ পপগুলো তো শেষ।
এটা আমার সুপার সুপার সুপার।
সেটা
কতই শুনবো দেখো ধান গাছের।
সাবাস।
এই তো
আমাদের এখন বাজিতে এমন ভয় গেছে যে ফেটেছে কি ফাটেনি, আমরা ওখানে পালিয়ে গেছি। এক একটা বেঁকে যাচ্ছে,
এই থাকবো গো আমি ওখানে।
থাক না, তোকে কে ধরতে বলেছে?
কিছু হবে না,
ও তুমি আমার হাত ধরো প্লিজ।
আবার রকেটে ওইটার মধ্যে টাঙাচ্ছে।
ওটার মাথায় বসাচ্ছে।
বেশি এ রে
খতম। লাস্টের দিকে বাজিগুলো এমন হয় যে শেষ করতে হবে বলে শেষ করা, লাস্টের দিকে মানে বিরক্ত লাগে।
হুম, গলগ্রহ হয়ে যায়।
হ্যাঁ মানে আর ভালো লাগে না তখন শেষ করতে।
আর কি বছর থাকলে না খারাপ হয়ে যায়, নুয়ে যাবে।
হ্যাঁ এগুলো রাখা যায় না, রাখলেই নষ্ট হয়ে যায়। বাপরে, আমার যে ভয় লাগে, আমি চমকে উঠছি।
না, সবটা ঘুরে আসে তো ফট করে,
হ্যাঁ একটাই তো তখন ওখানে ঘুরে এলো পুরো এদিকে।
ঘুরে আসে।
মাম্মা আমার এই সাইডে নেই,
হাওয়া হাওয়া এ হাওয়া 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 রে হাওয়া রে যা পুলি।
ভয় পেয়ে গেছে। বাহ, সাট করে গিয়ে সাট করে ফেটে গেছে। ও বেশিক্ষণ সময় নেয়নি। মিমলিটার আমার ফেভারিট বাজি ফুলঝুরি। এটা জ্বালা, তুই জ্বালা।
আমি চালাবো।
হুম, কতগুলো জ্বালাচ্ছি রে?
চারটে।
একসাথে জ্বললে তো ভাই আবার এনেছিল রাবড়ি, ফেভারিট রাবড়ি এনেছে আমার।